পতেঙ্গা সমুদ্র সৈকত, প্রকাশ সী বিচ। আসসালামু আলাইকুম, goSM Vlog থেকে আমি সাইমন। দেখতে দেখতে আবারও vlog eight নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাব সী বিচ। আজকের ব্লগটি অন্য ধরনের হবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম কয়লারগড়। দেখলাম রাস্তার ওই পাশে আমার জন্য দাঁড়িয়ে আছে আমার বন্ধু ইসমাইল। সী বিচ যাচ্ছি আমি আর ইসমাইল। তাকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম অক্সিজেন মোড়। এখান থেকে সরাসরি দুই নম্বর গেট মোড়। তারপর একটি বাস পেয়ে গেলাম। বাস চলতে চলতে চলে আসলাম মূল স্থানে। ওইদিকে আসরের নামাজের সময় হয়ে গেছে, তাই মসজিদে চলে গেলাম। মসজিদ থেকে বের হলাম। এখন যেটা দেখতে এসেছি সেটা দেখি চলেন। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, কি সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি। দেখুন কি বিশাল সমুদ্র। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের সুন্দর ও জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম।
ফেমাস হুয়া।
চট্টগ্রাম থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই সমুদ্র সৈকতে সহজেই যাওয়া যায় বলে পর্যটকদের কাছে জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এছাড়া এই সৈকতকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য বেশ কিছু পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের পতেঙ্গা সৈকতকে আধুনিক ও বিশ্বমানের পর্যটন কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে কাজ চলছে। ইতিমধ্যে সম্পন্ন হওয়া দৃষ্টিনন্দন সাজসজ্জার নজর কেড়েছে সবাইকে। কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত পতেঙ্গায় সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য খুবই মনোরম। বিশেষ করে বিকেল, সূর্যাস্ত ও সন্ধ্যার সময়টুকু অবশ্যই ভালো লাগবে। চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এখানের পরিবেশে ভিন্নতা নিয়ে আসে। পতেঙ্গায় রয়েছে স্পিড বোটে চড়ে সমুদ্র ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। সমুদ্রের তীরে ঘুরে বেড়ানোর জন্য আছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য আছে বার্মিস মার্কেট। খাওয়া দাওয়ার জন্য আছে অনেক ধরনের মজাদার খাবার। পতেঙ্গা বিচের কাছে রয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি, চট্টগ্রাম বন্দরের অনেক জেটি এবং প্রজাপতি পার্ক। এই সবগুলো জায়গা কাছাকাছি হওয়ায় ঘুরে দেখতে পারবেন একসাথে।
বা আকাশে হলে। বন্ধু বান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য চট্টগ্রাম জেলার এই পতেঙ্গা সৈকত আসলেই কি সুন্দর স্থান। পতেঙ্গা যেতে চাইলে প্রথমে আপনাকে চট্টগ্রামে আসতে হবে। চট্টগ্রাম থেকে বিভিন্ন উপায়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে যেতে পারবেন। আল্লাহ পাকের কি সুন্দর সৃষ্টি সমুদ্র, ঘুরে ঘুরে দেখলাম। দেখতে দেখতে মাগরিবের সময় হয়ে গেছে। এখন নামাজ আদায় করে বাসার দিকে রওনা হব। এতটুকু। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে একটাই অনুরোধ, ভিডিও লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।